এই আমার সবজিটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আজকে আমি নিরামিষ একটা মিক্স ভেজ রান্না করব, আর সঙ্গে ফ্রাইড রাইস ফ্রাইড রাইস করব। তো এখানে আমি নিয়েছি ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু আর টমেটো, তার সঙ্গে এই যে পনির নিয়েছি। তো এটা রান্না করছি, তোমার সঙ্গে থাকো। এই কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি, তো রান্না করি, তোমার সঙ্গে থাকো। এখানে এটা সাদা তেলে রান্না করব। এই তেলটা দিয়ে দিলাম। সবজিগুলো আগে ভেজে নেব, আমি ভাজছি, তোমরা সঙ্গে থাকো। তো প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। এটা ফরচুনের সাদা তেল, এই তেলে ভাজাগুলো করে নেব, আর রান্নাটা সরষের তেলে করব। তো এটাকে আমি ভালো করে সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এই আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা উঠিয়ে নিলাম, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এই গাজরটা ভেজে নেব। এভাবে সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। হয়ে গেছে, গাজরটা উঠিয়ে নিলাম। গাজরটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ওই তেলে ফুলকপিটা ভেজে নেব। এই ফুলকপি ভাজা হয়ে গেছে, ভাজাটা উঠিয়ে নেব। সব কিছু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পনিরটা ভেজে নেব। নিয়ে বাকি যে ক্যাপসিকাম আর বিনস আছে সেটা ভেজে নেব, দিয়ে তারপর রান্নাটা করব। তো আমি এখন পনিরটা ভেজে নেব। পনিরটা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। সামান্য একটু নুন হলুদ দিয়ে পনিরটাকে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, পনিরটা ভেজে নেব। প্রথমে পনিরটা ভাজিনি, কড়াই লেগে যাবে, যার জন্য কিছুটা সবজি ভেজে নিয়ে তারপরে পনিরটা ভাজছি। পনিরটা ভেজে নিয়ে বাকি ক্যাপসিকাম আর বিনসটা ভেজে নিয়ে রান্নাটা শুরু করব।
এই পনিরগুলো ভাজা হয়েছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, খেতে ভালো লাগে। তো এটা উঠিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে এই ক্যাপসিকাম আর বিনসটা একসঙ্গে ভেজে নেব। প্রথমে বিনসটা ভেজে দিয়ে দেবো, আর ক্যাপসিকাম এই দুটো একটু অল্প অল্প করে ভেজে নেবো। ওগুলো বেশি ভাজলে খেতে ভালো লাগবে না, একটু হালকা করে ভেজে নেবো। এখন আমি এই ক্যাপসিকাম আর বিনসগুলো ভেজে নিয়েছি, এগুলো উঠিয়ে নিলাম। নিয়ে আমি রান্নাটা করব। সরষের তেলে আমি রান্নাটা করে নেব। এখানে কিছুটা তেল দেবো, সবজিগুলো ভেজে নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে, আর হচ্ছে এটা দারচিনি আর এলাচ। এটা দিয়ে আমি ফোড়নটা দিয়ে দেবো। এরপরে আমি এখানে বেশ কিছুটা টমেটো কেটে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দেবো, লাল লাল করে ভেজে নেবো। টমেটোটা একটু নরম করে ভেজে নিয়ে, টমেটোটা লবণ দিয়ে ভেজে নিলে টমেটোটা গলে যাবে। তো এখানে টমেটোটা ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। আমি মধ্যে এখানে জিরে আর কিছু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে আদা বেটে নিয়েছি, আর কিছুটা আদা কাজু বাটা, চার মগজ বাটা করে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে ভেজেছি, গলে গেছে। এখন আমি এখানে আদা বাটাটা দিয়ে দেবো। এখানে আদা বাটা করে নিয়েছি, এই এক চামচ মতো আদা বাটা দেবো, দিয়ে একটু ভেজে দেবো আদা বাটাটা। এইভাবে মিক্স ভেজ খেতে খুব ভালো লাগে, টেস্টি হয়। এখন এই মশলাটা দিয়ে দেবো। এখানে লঙ্কা আর জিরে বাটা আছে, আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। এই পুরো মশলাটা এখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তেল ছেড়ে নেবো। তরকারিটা কষানো হয়ে গেছে, মশলাটা তেল ছেড়ে দিয়েছি। এখন আমি এই সবটা মশলা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব।
এই সবজিগুলো সব দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কাজু বাদাম বাটা দিয়ে, কাজু কাজু বাদাম আর চারমগজ বাটা দিয়ে এই সবজিটা নামিয়ে নেব। এই সবজিটা হয়ে এসছে অনেকটা। এখন আমি এর মধ্যে এই কিছুটা কাজু বাদাম আর চারমগজ বাটা করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেবো হালকা করে, আর একটু মিষ্টি দিয়ে দেবো। এখানে এক চামচ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জল দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। এই সবজিটা রান্না হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, সব সেদ্ধ ভালোভাবে হয়ে গেছে। এখন আমি এখানে এই এক চামচ মতো ঘি দিয়ে এটা নামিয়ে দেবো। এটাকে ভালো করে একটু মিশিয়ে দিয়ে নামিয়ে দেবো। তো সবজি মিক্স সবজিটা হয়ে গেল, আমি নামিয়ে নেব। এটা ফ্রাইড রাইস, তারপরে নান, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে ভালো লাগে। এই আমার সবজিটা হয়ে গেছে। তো তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।